আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুকে চলে আসলো নতুন আপডেট। সেই আপডেটের ফলে আপনি চেক করতে পারবেন আপনার ফেসবুক আইডি কিংবা পেজে মনিটাইজেশন পাবেন কিনা। অনেকেই কিন্তু ফেসবুকে কাজ করেন, ফেসবুকে ভিডিও আপলোড করেন। আপনারা নিজেরাই কিন্তু আপনার ফোন দিয়ে চেক করতে পারেন আপনার ফেসবুক আইডি কিংবা পেজে মনিটাইজেশন পাবেন কিনা। কিভাবে চেক করবেন চলুন দেখিয়ে দিই।
ফেসবুকে আপনি মনিটাইজেশন পাবেন কিনা সেটা চেক করার জন্য শুরুতেই চলে যেতে হবে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেই অ্যাপটির উপরে ক্লিক করতে হবে। অ্যাপটিতে আসার পর বাম পাশে দেখতে পারবেন প্রোফাইলের যে পিকচারটি রয়েছে সেটা দেখা যাচ্ছে। প্রোফাইলের পিকচারটির উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডের উপরে একটা ক্লিক করতে হবে। সি ড্যাশবোর্ডের উপরে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখতে পারবেন মনিটাইজেশন নামে একটি অপশন, এটার উপরে একটা ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এরকম একটি অপশন দেখাবে। এখানে দেখতে পারবেন আপনি কোন কোন মনিটাইজেশন টুলসগুলো পেয়েছেন। এখান থেকে ব্যাক করে চলে আসবো। আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটি অপশন, এটার উপরে একটা ক্লিক করতে হবে। প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস নামে একটি অপশন, প্রোফাইল স্ট্যাটাসে একটা ক্লিক করতে হবে। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পর উপরের দিকে আপনার যে প্রোফাইলের আইকন রয়েছে আইডি বা পেজের, এটা যদি ব্লু টিক মার্ক থাকে তাহলে বুঝবেন আপনার আইডি কিংবা পেজে কোনো সমস্যা নাই, আপনার আইডি কিংবা পেজ ঠিক আছে। তারপরে নিচের দিকে চলে আসবেন, রিকমেন্ডেশন অ্যাক্টিভ, এটা হলো অ্যাক্টিভ থাকার কারণে এটা যদি আপনার অ্যাক্টিভ থাকে, আপনি যখন কোনো ভিডিও পাবলিশ করবেন সেটা আপনার বন্ধুদের কাছে পৌঁছাবে, যারা আপনার ফলোয়ার রয়েছে তাদের কাছে পৌঁছাবে। 2 নম্বরে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে যে অপশনটা, 2 নম্বরে মনিটাইজেশন, এটা দেখাবে আপনি যখন স্টার, ইনস্টিমেট, অ্যাড অন রিলস, আপনি যখন কোনো ধরনের সেট আপ পাবেন, লাইভ সেট আপ, যে কোনো ধরনের সেট আপ পান না কেন, আপনি যদি যে কোনো একটা সেট আপ পেয়ে থাকেন তাহলে আপনার মনিটাইজেশন অ্যাক্টিভ দেখাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর আপনি যদি এখনও কোনো ধরনের সেট আপ পান নাই তাহলে আপনাদের not eligible দেখাবে। আমি আবারও মনিটাইজেশনের উপরে ক্লিক করি। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন, এটা কিন্তু নতুন আপডেট এসেছে ফেসবুকের। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন your profile is active and earning, তার মানে এই প্রোফাইল থেকে কিন্তু এখন ইনকাম হবে। You are currently earning money with our monetization tools, keep sharing unique and valuable content to earn money. এখানে কিন্তু বলে দিছে কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করার জন্য valuable content, professional content upload করলে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনার যদি কোনো মনিটাইজেশনের টুলস না পেয়ে থাকেন, star, instream ad, add on reels, live set up, যে কোনো ধরনের সেট আপ না পেয়ে থাকেন, তাহলে আপনাদের এখানে আসার পর not eligible দেখাবে। আপনারা স্ক্রিনে দেখুন, আমার বাম পাশে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনে দেখুন এরকম দেখাবে যারা এখনও কোনো ধরনের সেট আপ পাননি।